কোচবিহার শহরে আবারও প্রতিবাদ মিছিল করল চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। উল্লেখ্য, 2016 সালের এসএসসি প্যানেল বাতিলে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়, যেখানে বলা হয় যোগ্য এবং অযোগ্য শিক্ষক রয়েছে। তাই এদিন যোগ্য শিক্ষকদের অবিলম্বে স্কুলে ফেরতের দাবিতে সহ গোটা রাজ্য সহ কোচবিহারেও প্রতিবাদ মিছিল করল চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এদিন কোচবিহার শহরের রাজবাড়ী স্টেডিয়াম থেকে তারাই প্রতিবাদ মিছিল বের করে এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। এই বিষয়ে শিক্ষকরা জানান, তাদের আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে।
ছিলাম, এর আগের দিনও আপনাদের দেখা গিয়েছিল আন্দোলন করতে, আজ
দেখুন, আমরা এখন সব সময় রাস্তায় থাকবো। আমরা এখন রাস্তায় করে দিয়েছে আমাদের রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, সবাই আমাদের নিয়ে রাজনীতি করছে। আমরা আজকে রাস্তায় আছি এবং রাস্তায় থাকবো যতদিন না পর্যন্ত আমরা সঠিক বিচার পাবো। আমরা এই রাস্তায় থাকবো। এই শিক্ষক শিক্ষিকা এরা জাতির মেরুদণ্ড বলা হয়। আমাদের আজকে বিদ্যালয়ে কলম ধরে থাকার কথা ছিল, কিন্তু না, আজকে আমাদের কি রাস্তায় থাকতে হচ্ছে কেন? এই জবাব রাজ্য সরকারকে দিতে হবে। কেন তাদের ভুলে কেন আমরা মাসুল দেব? আজকে আমরা এখানে মহামিছিল একটা করেছি। এখানে আমরা সমাজের সমগ্র জাতিকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, যারা শিক্ষিত, যারা শিক্ষাকর্মী, যারা বিভিন্ন রকম আইনজ্ঞ হোক, ডাক্তার হোক, সমাজের সকল প্রকার মানুষকে আমরা আহ্বান জানিয়েছি, তারা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর পাশে এসে দাঁড়ান এবং আমরা যাতে আমাদের যোগ্য সম্মান ফিরে পাই তার জন্য একটু আবেদন করুন। আমাদের যতদিন না পর্যন্ত আমরা আমাদের সম্মান ফিরে পাচ্ছি, আমাদের কর্মসূচি লেগেই আছে। তার মধ্যে আজকে একটা কর্মসূচি, যেখানে একটা মহামিছিল আমরা করছি, যেখানে আমরা সমাজের সবার মধ্যে আমাদের দাবিটা পৌঁছে দিতে পারি যে না, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আজকে আমরা কার ভুলে পথে এসেছি সেটা আমরা দেখতে যাব না। আমাদের সরকার নিয়োগ দিয়েছে, তারা কিভাবে আমাদেরকে যোগ্য শিক্ষককে তাদের বা শিক্ষিকাকে বা শিক্ষাকর্মীকে ফিরিয়ে দেবে সেটা সরকারের দায়িত্ব। সেই দাবিতেই আমরা পথে নেমেছি। কোচবিহারে প্রায় 450-500 জন এরকম আছে, শিক্ষক শিক্ষিকা শুধু, শিক্ষাকর্মী আলাদা আছে। কৌশিক সরকার।
শিক্ষকদের, কিন্তু তারপরেও আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা, কি বলবেন?
এটা তো অনেকের প্রফেশন হয়ে গেছে না, আন্দোলনে থাকতে হবে, আন্দোলন করতে হবে, সরকারের বিরুদ্ধে বলতে হবে, এই তো ফ্যাশন হয়ে গেছে। আর টিভি চ্যানেলে যারা বসে আছে ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, তাদেরও তো একটা ইস্যু লাগবে, এজেন্ডা চাই, সেসবের জন্যই মনে হচ্ছে। কারণ সুপ্রিম কোর্টের এই রিভিউয়ের পর তারপর কী থাকছে, বাকি যেটুকু আছে অপেক্ষা করতে হবে। রাজ্য সরকার তো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করেছে, আমাদের দলের তরফ থেকেও করা হয়েছে, তার রেজাল্ট আসতে শুরু করেছে, আসবেই। Justice delayed but justice not denied.